কে বলছে থানার লোককে এখানে আসতে?
ওটা দিলাম।
কে বলছে?
খবর বাজার করতে এসেছেন এখানে? কেন এসেছেন? কার পারমিশনে এসেছেন আপনি?
किसने भेजा आपको? কে পাঠিয়েছে? কিভাবে আসো? মারার বাদ দিয়েছো তোমরাই তো সব। সব পুলিশের
সব এগুলো সব রিপোর্ট দিয়ে দেবে সব। সব এই বলছে, এই বলছে সব।
এদিকে এসো, ফোনটাকে খোলো। সংবাদ মাধ্যম শুনুন, আজকে আপনাদের এখানকার আইসি তপন পাল পাঠিয়েছে একে খবর নেবার জন্য। লজ্জা করে না? তপন পালকে বলুন সাহস থাকে এখানে আসতে, ঠিক আছে? আপনার ফোন আমার কাছে থাকবে। তপন পালকে বলুন এখানে এসে আমার কাছ থেকে ফোন নিয়ে যাবে। যান।
হুলস্থুল কাণ্ড কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে। সোমবার ভোট পরবর্তী হিংসার অভিযোগ খতিয়ে দেখতে কোচবিহারে আসেন বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। বিজেপির জেলা কার্যালয়ে আশ্রয় নেওয়া কর্মীদের সঙ্গে কথা বলছিলেন তারা। সে সময় এক যুবককে ভিডিও করতে দেখে তাকে প্রশ্ন করেন বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায়। প্রশ্নের উত্তরে যুবক জানান তিনি সিভিক ভলেন্টিয়ার, তিনি থানা থেকে এসেছেন। এরপরেই তাকে নিয়ে শুরু হয় উত্তেজনা। তিনি কেন এখানে এসে ভিডিও করছিলেন সেই প্রশ্নে ক্ষিপ্ত হয়ে ওঠেন বিজেপির নেতা কর্মীরা। তারা জানান এখানকার খবর পুলিশকে দিয়ে দেবেন ওই সিভিক ভলেন্টিয়ার। এসব নিয়ে শুরু হয় হই হট্টগোল। এরপরই তার ফোন আটকে রাখেন প্রাক্তন সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্য অগ্নিমিত্রা পাল। কোন রকমে তাকে সেখান থেকে সরিয়ে দেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।